আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ধরনের বাসা বাড়িতে কোথায় থেকে আমরা আইপিএসের লাইন বের করব খুব সহজে এবং কিভাবে কানেকশন করব আইপিএস সেটআপ, পরিপূর্ণ সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মধ্যে থাকছে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনার বাসা বাড়িতে আপনারা আইপিএস লাগাতে পারবেন। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা এখানে একটু লক্ষ্য করলেই দেখতে পারতেছি আমাদের এখানে একটা হলুদ তার আছে, ঠিক আছে। সব বোর্ডের মধ্যেই দেখবেন এরকম একটা করে হলুদ তার আছে, ঠিক আছে। আমি তারটা কিন্তু টান দিচ্ছি, দেখেন আমাদের এই তারটা কিন্তু বের হয়ে আসছে। তো এই হলুদ তারটা সব বোর্ডের মধ্যেই কিন্তু দেওয়া আছে। তো এই হলুদ তারটা আপনারা যে যে লোডে চালাবেন, যে যে সুইচ আপনি ধরেন এই সুইচে চালালে এই সুইচে আপনারা কানেকশন দিবেন। এটা কিন্তু এর আগের ভিডিওতে আমি দিয়েছি কিভাবে আপনারা আইপিএসের তার এই সুইচের মধ্যে ব্যবহার করবেন। তো জাস্ট আপনারা যেগুলো লোড চালাবেন না, এই হলুদ তারটা যেখানে লাগা আছে ওখান থেকে আউট করে দিবেন, আর যেই সমস্ত লোডে রাখবেন এই হলুদ তারটা ওই সুইচ বা ওই গ্যাংয়ে লাগিয়ে রাখবেন। তো আমরা এই তারটা ঠিক নিয়ে আসব, জয়েন দিয়ে নিয়ে এসে, ঠিক আছে, আমরা এই যে 6 পিন আপনার 3 সকেট যা আছে, 3 পিন আছে, ঠিক আছে, এখানে কোথায় কানেকশন করব আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিব। তো আমরা প্রথমে তারটি জয়েন দিয়ে এখান পর্যন্ত নিয়ে এসে আমরা এটা লাগানো আপনাদেরকে দেখাবো।
তো প্রথমে আপনারা এটা খুলবেন, ঠিক আছে। খোলার পর সহজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে এন লেখা আছে আর এখানে এল লেখা আছে। তো আমাদের যেটা এল, এখান থেকে আমরা কারেন্টটা নিয়ে নিব। অর্থাৎ দেখেন এখানে একটা ফিউজ লাগা আছে, ফিউজের আউট হচ্ছে এখান থেকে আমরা এখানে তারটা কিন্তু লাগিয়ে দিব। আপনারা প্রত্যেকটা দামি কিনবেন, তা দামি কিনলে দেখবেন ঠিক এরকম করা আছে, ঠিক আছে। কম দামি কিনবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন এবং আপনাদের আইপিএস কোনো সমস্যা হলে এই ফিউজগুলো কাটবে না, তার মানে ওই ফিউজগুলোই থাকে না। অর্থাৎ আপনারা দামি কিনবেন, দামি কিনলে দেখা যাচ্ছে যে আপনাদের সুবিধা হবে এবং আপনারা এখান থেকে সেফটি পাবেন। তো আমরা এই যে তারটা আছে, ঠিক আছে, অর্থাৎ এই যে আমাদের তারটা করে নিয়ে আসছি, এই তারটা ঠিক আমরা এই পয়েন্টে আমরা লাগিয়ে দিব। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু এখানে এটা লাগা শেষ, ঠিক আছে। সেম আপনারা এইভাবে লাগিয়ে দিবেন। এখন আমরা এই খাপটা এখানে লাগিয়ে দিব।
তো দেখেন আমরা এখান দিক দিয়ে লাইটটা নিয়ে আসছি, এখানে রেখে দিয়েছি। তো আমরা এখানে এসি কটে আমরা লাগিয়ে দিই, ঠিক আছে, দিব। তো তার আগে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে ব্যাটারির কেবল, ঠিক আছে। এই যে ব্যাটারির মাইনাস প্লাস কেবলটা আছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের মাইনাস প্লাস কিন্তু দেখে লাগাতে হবে। কিন্তু এটা কিন্তু ভুল করলে আপনাদের আইপিএস, ঠিক আছে, আপনার মসফেট যেগুলো আছে সব ফুটে যাবে। আপনারা যদি মাইনাস প্লাসটা উল্টা উল্টি করেন তাহলে কিন্তু মসফেট ফুটে যাবে। এই যে আমাদের প্লাস, আমরা প্লাসে লাগাবো, মাইনাসটা মাইনাসে দেখে লাগাবো।
আলহামদুলিল্লাহ আমরা দুইটা কেবল কিন্তু সুন্দর করে টাইট দিয়েছি, ঠিক আছে। এরপর আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমাদের এই যে এসি কর্ডটা আমরা ঠিক এখানে লাগিয়ে পাওয়ার দিয়েছি। তো পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের এখানে একটা এলইডি জ্বলছে, ঠিক আছে। তার মানে আমাদের এখন কারেন্ট থেকে চলছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই যে মাইনাস প্লাস এটা কিন্তু ভুল করবেন না। আর আপনারা যদি এটা ভুল করেন তাহলে কিন্তু আপনার আইপিএসটা মসফেটগুলো পুড়ে যাবে, ঠিক আছে। এবং চার্জিং অবস্থায় এখানে কিন্তু হাত দিবেন না, কারণ চার্জিং অবস্থায় হাত দিলে লিকেজ কারণ থাকে, অবশ্যই শক করবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য Jihad ইলেকট্রনিক্সকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আইপিএস সেটআপ করার ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে নক করতে পারেন, সঠিক সলিউশন দেওয়া হবে এবং পরামর্শ দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ইতিমধ্যে আমাদেরকে অনেক ভাই অনেক কিছু প্রশ্ন করেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ রেসপন্স দেই। তো সেই হিসেবে আপনাদের ভালোবাসায় Jihad electronics অগ্রগতি দিন দিন হচ্ছে ইনশাআল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।